বর্তমান সময়ে কিছু জনপ্রিয় সাইট আছে যেগুলোর মাধ্যমে খুব সহজে দৈনিক তিনশো থেকে চারশো টাকা ইনকাম করা যায় ঘরে বসে। সো আপনারা যারা আগে ডগসে কাজ করছেন তারা কিন্তু পেমেন্ট পেয়েছেন, অনেকে কিন্তু একশো ডলার, দেড়শো ডলার, দুইশো ডলার, এমনকি তিরিশ চল্লিশ ডলারও পেয়েছে। যারা সবচেয়ে কম কাজ করছে তারাও কমপক্ষে বিশ ডলার পেয়েছে। সো আমাদের কিন্তু ডগসে যারা কাজ করছিল তারা কিন্তু সবাই প্রায় কম বেশি পেমেন্ট পাইছে। সো ডগসের মতন যেরকম আরও অনেক সাইটগুলো আছে, যেমন hamster, তারপর টমেটো, তারপর আরও অনেকগুলো সাইট আছে। তার মধ্যে যে জনপ্রিয় আরেকটা সাইট হলো Blum. এই ডগসের মাধ্যমে যারা পেমেন্ট পাইছেন তারা কিন্তু জানেন এই ডগস কিন্তু ফলো করে Blum রে। সো অবশ্যই ব্লুমও কিন্তু আপনাদেরকে পেমেন্ট দিবে। সো ব্লুমে কাজ করতে হয় কিভাবে অ্যান্ড লিঙ্ক কই পাবেন অ্যান্ড কীভাবে কাজ করলে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন সব কিছু আজকে আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দিব। সো যারা ব্লুমের মধ্যে কাজ করতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হয়ে নিলে আপনারা দেখতে পারবেন সেখানে ব্লুমের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন।
সো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো প্রথমে আপনারা আমাদের এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সো আপনারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেল জয়েন হন নাই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো আমাদের এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব আপডেট আপনারা পেয়ে যাবেন। সো আপনারা অবশ্যই এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো আপনারা জয়েন হয়ে নিলে দেখতে পারবেন এখন যে পোস্টটা আছে, যারা ব্লুমে কাজ করতে চান তারা এই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেন। সো এরপরে যে লিঙ্কটা আছে আপনারা এখান থেকে ক্লিক করে নেবেন। সো এটা হলো ব্লুমের লিঙ্ক, তো আপনারা এখান থেকে ক্লিক করে নিন। সো আপনারা এখান থেকে ক্লিক করে নিলে আমাদের কিন্তু ডাইরেক্ট এই যে এখানে স্টার্ট হয়ে গেছে। সো আপনারা যারা এখন নতুন তাদের কিন্তু এখানে আপনাদের আগে অ্যাকাউন্ট খুলতে হবে। সো আপনারা আপনাদের নাম দিয়ে তারপর স্টার্ট অপশনে ক্লিক করলে আপনাদেরও কিন্তু এরকম অপশন চলে আসবে। সো আমার দেখতে পাচ্ছেন Blum কিন্তু তিন হাজার দুইশো একাত্তর। সো আপনাদের প্রথমে থাকবে জিরো, আপনাদেরকে Blum বাড়াতে হবে। অ্যান্ড Blum বাড়ান কিন্তু খুব সহজ, আপনারা খুব সহজেই Blum বাড়াতে পারবেন। অ্যান্ড আপনারা কিন্তু অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন ডগস কমিউনিটি, তাদের কিন্তু ফলো করে। অ্যান্ড Blum কিন্তু টিকমার্ক করা অ্যান্ড ডগস কমিউনিটি আপনাদের এটা ফলো করতেছে। অ্যান্ড ডগস কমিউনিটি কিন্তু আপনাদের পেমেন্ট দিয়েছে, অনেকে কি কিন্তু এই ডগস কমিউনিটিতে কাজ করে পেমেন্ট পেয়েছে। সো আমাদের যে Blum বটটা আছে এটাও কিন্তু আপনাদের কাজ দিবে, এটাও কিন্তু আপনাদের টাকা দেবে। আপনারা যত বেশি কাজ করবেন তত বেশি টাকা পাবেন। সো ব্লুমে কাজ করার মধ্যে অনেকগুলো উপায় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রপ গেম নামে একটা গেম আছে। সো আপনারা যদি এখান থেকে প্লে অপশনে ক্লিক করে দেন তাহলে কিন্তু গেমটা শুরু হয়ে যাবে। সো এখানে আপনাদের কিছুক্ষণ টাইম দেবে, টাইমের মধ্যে আপনারা যত বেশি এই যে সবুজ গ্রিন এইগুলা দেখতে পাচ্ছেন ফুলগুলা, এইগুলা কিন্তু ক্লিক করতে হবে। এন্ড দেখতে পাচ্ছেন আপনাদের Blum কিন্তু বাড়তেছে, ওই যে দেখতে পাচ্ছেন Blum অপশন, এন্ড দেখতে পাচ্ছেন Blum কিন্তু বাড়তেছে। এন্ড এটুক যে টাইম দেবে এটুক টাইমের মধ্যে কিন্তু আপনাদের এই গেমটা খেলতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন নীল নীল যে অপশনগুলো আছে মাঝে মাঝে, সো এইগুলো যদি ক্লিক করেন তাহলে সবগুলো স্টপ হয়ে যাবে। এন্ড তখন আপনারা বেশি বেশি করে ই করতে পারবেন। এন্ড দেখতে পাচ্ছেন স্টপ হয়ে গেছে। এন্ড তখন আপনারা বেশি বেশি করে কিন্তু এই গ্রিন কালারগুলোর মধ্যে ক্লিক করতে পারবেন। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু বাড়তেছে।
সো আপনারা ই করবেন না, মানে বারবার প্রত্যেকটার মধ্যে ক্লিক করবেন অ্যান্ড এইগুলোর ভিতরে বেশি ক্লিক করবেন। এগুলো বেশি ক্লিক করলে সবগুলো স্টপ হয়ে যাবে না, আপনারা বেশি পয়েন্ট আর্ন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন অলরেডি আমার একশো বাইশের উপরে চলে গেছে অ্যান্ড দেখতে পাচ্ছেন এখন স্টপ হয়ে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে একশো বত্রিশটা Blum আর্ন করে ফেলেছি। সো এখান থেকে আমি আর দুইবার চান্স পাবো, প্রতিদিন হয়তো পাঁচ থেকে ছয়বার দিবে। সো আমি আগে কয়েকবার খেলছিলাম অ্যান্ড এখন তিনবার ছিল, তিনবারের মধ্যে আমি এখন একবার খেলাম আর দুইবার খেলতে পারবো। সো আমি এখন আর খেলবো না, আপনারা প্রতিদিন একটা প্রতিদিন খেলে নেবেন। সো বের হয়ে গেছে, Blum থেকে আবার জয়েন হয়নি। সো আমরা এখানে আর অনেকগুলো টাস্ক আছে, টাস্কের মাধ্যমে আপনারা এই Blum কিন্তু আর্ন করতে পারবেন। সো আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি টাস্ক নামে একটা অপশন আছে, টাস্ক। তো আমরা টাস্ক অপশনে ক্লিক করে দিব। টাস্ক অপশনে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য টাস্ক আছে, যেগুলো পূরণ করে আপনারা খুব সহজেই দুইশো, আড়াইশো, তিনশো নব্বই এরকম Blum আর্ন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমার অনেকগুলোর মধ্যে কিন্তু স্টার্ট লেখা আছে, আবার অনেকগুলোর মধ্যে এরকম এই যে টিক মার্ক আছে, ছোট করে টিক মার্ক আছে। সো যেটিতে ছোট করে টিক মার্ক আছে এটা আমি কিন্তু খেলে পূরণ করে ফেলেছি অ্যান্ড বাকি যেটি আছে স্টার্ট লেখা এটি এখন আমি খেলি নাই। সো তারা এখানে বলতেছে যদি তাদের ফলো Blum, তাদের এই ফলো করেন Blum রে, তাহলে তারা এখান থেকে নব্বই দিবে, নব্বই Blum দিবে। অ্যান্ড তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এটিতে যদি ফলো করেন তাহলে নব্বই দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটি কমপ্লিট করা। অ্যান্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেও তারা নব্বই দিবে। সো এইগুলোর মধ্যে নব্বই দেবে বেশিরভাগই। অ্যান্ড তারপর জমকা টাস্ক নিচেরগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য। অ্যান্ড এখানে কিন্তু ব্লুমের পরিমাণও বাড়তেছে, দুইশো থেকে তিনশো হতে গেছে গা। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন what are you cry for token. So আপনারা যদি প্রথমটা স্টার্ট অপশনে ক্লিক করে দেন তাহলে তারা তাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে আপনাদেরকে। সো এখান থেকে আপনারা দুই থেকে তিন মিনিটের একটা ভিডিও দেখতে হবে ফুল। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা এখান থেকে দুইশো ই Blum পেয়ে যাবেন। সো আপনাদের এখানে একটা টিপস বলে দিই, আপনারা ভিডিওতে জয়েন হবেন মানে ভিডিওতে ক্লিক করবেন কিন্তু ভিডিওটা দেখবেন না, এই কিছুক্ষণ এখানে থাকবেন, অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আপনারা ব্যাক অপশনে ক্লিক করে বের হয়ে যাবেন। তো আমি আপনাদের টিপসটা দেখিয়ে দিই যার মাধ্যমে আপনারা খুব সহজে ভিডিও না দেখো এই Blum আর্ন করতে পারবেন। সো এখানে কিন্তু আড়াই মিনিটের ভিডিও, এই এত ভিডিও দেখার কিন্তু কারোই টাইম নাই। সো এখান থেকে বের হয়ে যাবেন, আমরা ব্যাক অপশনে ক্লিক করলাম এন্ড দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্লেম অপশন চলে এসেছে। সো ক্লেমে আমরা ক্লিক করে দিই, ক্লেমে ক্লিক করে দিলে দেখি আমরা কি হয়। সো ক্লেমে ক্লিক করছি এন্ড দেখতে পাচ্ছেন you got plus দুইশো পঞ্চাশ Blum পয়েন্ট। সো আমি দুইশো পঞ্চাশ Blum পেয়ে গেছি কোনো মাত্র ভিডিও না দেখে। সো আমরা আরেকবার চেষ্টা করে দেখি আরেকটা হয় নাকি। সো সেকেন্ড যে অপশনটা সেইটাই চলে যাব অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন চার মিনিট চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও। সো এটা আমরা দেখবো না, আমরা এখান থেকে অফ করে কিছুক্ষণ ওয়েট করলাম অ্যান্ড দেখি আমাদের ক্লেম লেখা ওঠে নাকি। অ্যান্ড দেখতে পাচ্ছেন ফাইনালি ক্লেম লেখা চলে এসেছে। সো ক্লেমে ক্লিক করলে আমরা এখান থেকে পেয়ে যাবো আড়াইশো Blum. সো আপনারা এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, প্রত্যেকটা দেখলে কিন্তু আপনারা ই করবেন, পয়েন্ট বাড়াবেন। আপনাদের দেখতে হবে না, আপনারা খালি জয়েন হয়ে আপনারা এখান থেকে অফ করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে কিন্তু প্রচুর টাস্ক আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নব্বই থেকে শুরু করে তিনশো পর্যন্ত ইয়ে আছে, এন্ড এক একটার মধ্যে এক হাজার দুই হাজার করেও আপনাদের Blum দিবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আড়াইশো তিনশো বেশি আর এক হাজারও আছে কয়েকটা। এইভাবে আপনাদের কিন্তু প্রতিদিন টাস্ক দিবে, টাস্কগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে প্রচুর ই করতে পারবেন, আর্ন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলাই আছে, আমি বেশিরভাগই টাস্ক কিন্তু পূরণ করে ফেলাইছি। সো ব্লুমে কিন্তু আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন অ্যান্ড খুব সহজে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন। তো আপনারা চেষ্টা করবেন ব্লুমগুলো বাড়ানোর জন্য। সো ডগস কমিউনিটি আপনাদেরকে কিন্তু অনেককেই পেমেন্ট দিয়েছে, আমি প্রথমে প্রুফ দেখিয়ে দিয়েছি আপনাদের, অ্যান্ড অবশ্যই আপনাদের এই ব্লুমও পেমেন্ট দিবে। সো তিন নম্বরে যে ফ্রেন্ডস অপশনটা আছে, এইখানে যদি আপনারা আপনাদের বন্ধু বান্ধবরা ইনভাইট করেন, সো যারা আপনাদের মতন এই সব ধরনের ওয়েবসাইটগুলোর মধ্যে বটগুলোর মধ্যে কাজ করতে চায়, আপনারা তাদের মেসেঞ্জার, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এগুলোর মধ্যে শেয়ার দিবেন। তারা যদি জয়েন হয় তাহলে আপনারা কিন্তু কিছু পয়েন্ট পাবেন, অ্যান্ড তারা যদি জয়েন হয়ে খেলে তাহলে আপনারা তারা যত blum income করবে তার মধ্যে থেকে কিন্তু আপনারা দুই দশমিক পাঁচ পার্সেন্ট করে আপনিও পাবেন। সো আপনারা আপনাদের যত বেশি বন্ধু বান্ধব আছে সবাইকে কিন্তু ইনভাইট করবেন। অ্যান্ড আপনারা আপনাদের মোবাইলের একটা মোবাইলে একটা নাম্বার দিয়ে একটার বেশি অ্যাকাউন্ট রাখবেন না, একটা অ্যাকাউন্টে কিন্তু আপনারা কাজ করবেন। বেশি অ্যাকাউন্ট করলে কিন্তু তারা ই দিয়ে দিবে, অ্যাকাউন্ট ব্যান করে দিবে, কারণ লাখ লাখ মানুষ কাজ করতেছে, সবারই তো আর এত টাকা দেওয়া সম্ভব না। সো আপনারা একটা মোবাইলে কাজ করবেন, একটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা ভালো মতন কাজ করবেন। লাস্টে যে ওয়ালেট অপশনটা আছে এটার মধ্যে আপনারা আপাতত আপনাদের যে টন ওয়ালেটের ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করে নেবেন। সো যারা এখনও টন ওয়ালেটটা নামান নাই তারা প্লে স্টোর থেকে নামিয়ে অ্যাকাউন্ট খুলে এখান থেকে কানেক্ট করে নেবেন। এন্ড আপনারা কবে তাদের লিস্টিং হবে, কবে পেমেন্ট দেবে, সব কিছু আমি ভিডিওতে আপনাদেরকে আস্তে আস্তে করে দেখিয়ে দিব। সো আজকের মতন খুদা হাফেজ।